মটরের ঘুগনি এমন একটা recipe যেটা কিনা ভাত, রুটি, লুচি, পরোটা, মুড়ি সব কিছু দিয়েই খাওয়া যায়। বানিয়ে নিলেই হলো, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়েই দুর্দান্ত লাগে। তো আজকে তোমাদের সঙ্গে আমি কীভাবে মটরের ঘুগনিটা বানিয়েছিলাম সেটাই শেয়ার করব। আর তোমরা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা subscribe করে বেল নোটিফিকেশন অন করে দিও এরকম আরও recipe দেখার জন্য। তো সবার প্রথমে আমি আড়াইশো মটর নিয়েছিলাম, সেটাকে সারা রাত ভিজিয়ে আমি প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে দিই। তারপরে আমি সেটাকে বের করে রাখি আর কিছু মশলা রেডি করে নিয়েছিলাম, যেমন পেঁয়াজ কুচো নিয়েছিলাম, দুটো ডিম, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর মশলা বেটেছিলাম আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে, তেল যখন গরম হয়ে যায় তার মধ্যে একটু রসুন কুচি করে দিয়ে দিই আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিই আর অল্প পরিমাণ নুন দিয়ে দিই। এইভাবে ডিমের অমলেটটা করলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা খাবারের মধ্যে পাওয়া যায় না। আমি এইভাবেই করি, যেহেতু ডিমের ওই আষ্টে গন্ধটা আমার একদমই ভালো লাগে না। তো এইভাবে করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তারপরে যখন ডিমটা বেশ ঝুরঝুরে করে ভাজা হয়ে যায় সেটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখি। আর এই মটরের ঘুগনিটা মাংসের চর্বি বলো, মাংসের কিমা বলো, সব দিয়েই যেন অসাধারণ লাগে খেতে। নিরামিষটাও ভালো লাগে নারকেল কুচি দিয়ে যেটা বানানো হয়। আর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা সেটাকেও দিয়ে দিই। তারপরে যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলোকেও দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি বেটে রাখা মশলাটাও দিয়ে দিই। তো তোমরা যদি আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে পাশে থেকো আর লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তারপরে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি তার মধ্যে সেদ্ধ করে রাখা যে মটরটা ছিল সেটাকেও দিয়ে দিই। মটরটাকেও দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। যেহেতু মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছিলো আর মটরটাও সেদ্ধ আছে, তাই বেশিক্ষণ কষানোর দরকার নেই। হালকা নাড়াচাড়া করে মশলার সঙ্গে মটরটা মিশিয়ে নিই আর অল্প একটু জল দিয়ে দিই। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আর মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে ওঠে তখন তার মধ্যে যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটাকেও দিয়ে দিই। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটে ওঠে উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিই। আর যেহেতু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, একটু নুনটা কম লাগছিলো বলে আমি একটু নুনও অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই আর তৈরি হয়ে যায় ডিমের অমলেট দিয়ে মটরের ঘুগনি recipe. তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি যেভাবে বানিয়েছি একবার হলেও বানিয়ে কমেন্টে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর আমার রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি, নমস্কার।